আসসালামু আলাইকুম, Learn with Mazbaul YouTube চ্যানেলে আপনাদের স্বাগতম। গত ভিডিওতে আমি দেখাইছিলাম সেশন নিয়ে, সেশনের মধ্যে আমরা কিভাবে সেশন রাখতে পারি, সেশন তাকে ধরতে পারি, সেশন ফ্লাশ ব্যবহার করে। তো আমরা এই যে এই বিষয়গুলো জানছি, সেশন কি, কেন ব্যবহার করব, পুট, গেট, ফ্লাশ, তারপর পুল, হ্যাশ, ফরগেট, ফ্লাশ। তো আমরা এই বিষয়গুলো সম্পর্কে জানছি। তো আজকের এই ভিডিওতে আমরা সেশন নিয়ে একটা এক্সাম্পল দেখব। সেখানে আমাদের কাজ হবে যে আমাদের যদি কোনো ইউজার যদি আমাদের সাইটটা ভিজিট করে, তাহলে আমরা সেই কতজন ভিজিট করছে সেটা আমরা দেখতে পারবো। তো চলেন শুরু করি। আগের যে কাজগুলো ছিল আমরা সবগুলোকে রিমুভ করে ফেলি। এখানে এগুলো করে ফেলছিলাম আমরা অনেক গত ভিডিওতে। যদি ভিডিওটি যদি না দেখে থাকেন তো অবশ্যই দেখবেন, ডিসক্রিপশানে আপনাদের লিঙ্ক দেওয়া হবে। দেন এখানে আমি হচ্ছে প্রথমে আমাদের কাজ হবে একটা হচ্ছে কন্ট্রোলার তৈরি করা। তো আমি হচ্ছে একটা কন্ট্রোলার তৈরি করতেছি। এখানে কন্ট্রোলারটার নাম দিব হচ্ছে visitor controller, visitor controller PHP artisan make controller visitor controller. Okay, visitor controller নামে একটা কন্ট্রোলার তৈরি করলাম। দেন এখানে একটা রাউট তৈরি করব। আমি এখানে একটা রাউট তৈরি করব। রাউটটা হবে গেট, গেট। দেন এখানে হচ্ছে ইউআরএলটার নাম হবে ভিজিটর। দেন এখানে আমাদের হচ্ছে আমাদের ক্লাস নেম হবে আমাদের যে এইখানে তৈরি করছি অ্যাপ HTTP visitor controller, এই ভিজিটর কন্ট্রোলারটাকে আমি এখানে কপি করে নিয়ে যাচ্ছি। দেন এখানে হবে ক্লাস, অ্যান্ড এই ফাংশনের নাম হবে জাস্ট আমরা দিচ্ছি কাউন্ট ভিজিটর। ওকে, দেন এটাকে আমরা হচ্ছে রাইট বাটন ক্লিক করে ইম্পোর্ট ক্লাস করতেছি। আর আমাদের এখানে নাম দেওয়ার দরকার নাই। আমি এখানে ফাংশনটাকে কপি করে আমাদের ভিজিটর কন্ট্রোলারের মধ্যে চলে গেলাম। তারপর এখানে public function count visitor, then তারপরে আমরা এখানে আমাদের কাজগুলো করব। তো আমাদের প্রথম কাজ হবে যে আমাদের একটা কন্ডিশন চেক করব যে আমাদের কাউন্ট নামে একটা আমাদের সেশন আছে কিনা। তো আমি এখানে ইফ দিচ্ছি, if session, আমরা গত ভিডিওতে এই সব দেখেছি সেশন। এরপরে আমরা হ্যাজ ব্যবহার করব, হ্যাজ আমরা এখানে নাম দেব হচ্ছে কাউন্ট, এই জন্য কাউন্ট দিলাম, জাস্ট কাউন্ট। এই সেশনটাকে আমাদের ইম্পোর্ট করতে হবে, import class illuminate support facade session, এই যে এইটাকে আমরা ইম্পোর্ট করে নিলাম। আমাদের কিন্তু হচ্ছে ওয়েবের মধ্যে কিন্তু ইম্পোর্ট করার প্রয়োজন ছিল না, আমরা এখানে ইম্পোর্ট করি নাই আগের বার। তো আমরা কিন্তু এখানে আমাদের কন্ট্রোলারে কিন্তু অবশ্যই এটাকে ইম্পোর্ট করে নিতে হবে। তো এখানে আমাদের প্রথমে আমাদের সেশন পুট করতে হবে। সেশন পুট করব, এই সেশন পুট, তারপর কাউন্ট, কাউন্ট যদি এই কাউন্টটা যদি থাকে, আগেরটাতে থাকলেও সমস্যা নাই। এরপরে আমরা আবার সেটাকে আমাদের কাউন্টের মধ্যে রাখবো। তো সেশন গেট করব, আগেরটা আমরা আগেরটা এখানে কিন্তু আমরা যেটা দিচ্ছি এটা কি, আর এই পুরোটা মিলে হচ্ছে একটা ভ্যালু, ঠিক আছে, আমাদের কি ভ্যালু পেয়ার করে আমাদের কিন্তু কাজ হয়। তো এই সেশন গেট করলাম, আগেরটাকে কিন্তু গেট করলাম এই কাউন্টটাকে। তো আগেরটা যদি 1 থাকে তাহলে 1 বা 2 থাকে 2, যে কত নাম্বারে আসুক না কেন এটার সাথে আমরা 1 যোগ করব। যদি আমাদের হচ্ছে এই কাউন্ট হ্যাজ থাকে আর কি, মানে আগের যদি সেশন থাকে আর কি। দেন তারপরে যদি না থাকে তাহলে আমাদের সেশনের মধ্যে এক এক করে রাখতে হবে, সেশন পুট কাউন্ট 1, 1 মানে 1 1 থাকবে আর কি। তো যদি আমাদের এইখানে একবার থাকে কাউন্ট নামে একটা সেশন থাকে, ওই কাউন্টের ভ্যালুটাকে সে যদি থাকে তাহলে আবার হচ্ছে আমরা ওইটাকে ধরবো এখানে, যে আগের যে ভ্যালুটা ওইটাকে এখানে ধরে তার সাথে 1 যোগ করে দিব। আর যদি না থাকে তাহলে আমাদের 1, শুধুমাত্র 1 থাকবে। ওকে, দেন হচ্ছে আমাদের কাউন্ট, আমি একটা ভেরিয়েবল নেই, কাউন্টের মধ্যে আমাদের সেশন গেট করব। এখানে করার কারণ হচ্ছে আমাদের সেশনটাকে, যে আমাদের সেশন আছে ওই সেশনটাকে গেট করে কাউন্টটাকে গেট করে আমরা আমাদের পেজের মধ্যে পাঠিয়ে দিব। তো এখানে সেজন্য আমি এটাকে করলাম। তো আমি রিটার্ন ভিউ ভিজিটর নামে একটা পেজ তৈরি করব, ব্লেড ফাইল তৈরি করব, ওর মধ্যে আমি কম্প্যাক্ট কাউন্ট এটা করব। দেন হচ্ছে আমরা এখানে পাঠিয়ে দিলাম। এই আমাদের ভিজিটর পেজটাকে আমরা তৈরি করে নিচ্ছি এখন। এখানে আমাদের রিসোর্সেস ভিউ, এর মধ্যে আমরা হচ্ছে visitor dot blade dot php এখানে তৈরি করছি। দেন হচ্ছে আমাদের বেসিক স্ট্রাকচার তৈরি করে নিচ্ছি HTML এর, HTML5 দিয়ে আমরা তৈরি করে নিলাম। দেন আমাদের এইখানে আমাদের কাজ হবে যে যদি সে এখানে একটা h2 দেই আর কি, আমরা একটা h2 দেই, h2-র মধ্যে আমাদের জাস্ট একটা লিখে দিচ্ছি ভিজিটর কাউন্টার, আমাদের অ্যাপ্লিকেশনের নাম ভিজিটর কাউন্টার ধরেন দিলাম। দেন তারপরে আমাদের পি ট্যাগ নেব, এই পি ট্যাগের মধ্যে আমরা একটা কিছু লিখে দিয়ে তারপর আমরা এই করবো you have, দেন আমরা কাউন্ট, আমরা কি পাঠাইছিলাম সেটা এখান থেকে ধরে নেই, কাউন্ট পাঠাইছিলাম, তো এখানে এসে কাউন্ট বসাই দিচ্ছি। ওকে, কাউন্ট বসাই দিলাম, এত টাইমস, আমরা শেষে আমরা টাইমস দিচ্ছি, টাইমস, that's it. আমাদের এখানে কাজ শেষ। এরপর আমরা হচ্ছে এটাকে টেস্ট করতে পারি, আমাদের অ্যাপ্লিকেশন এখানে টেস্ট করতে পারি। দেন তারপর আমরা ফরগেট করাও দেখব। তো আমরা অলরেডি জানি ভিজিটরটাকে আমি এখানে আমাদের আগের যে এখানে আগেরগুলো দেখাচ্ছে, তো আমি এখানে ইউআরএলটা চেঞ্জ করে জাস্ট ভিজিটর দিলাম, ভিজিটর দিয়ে আমি হচ্ছে এন্টার দিলাম। দেখেন visitor counter, you have visited this page one time. তো আমি এখানে আবার ভিজিট করলাম, এখানে 2 টাইম দেখাচ্ছে, ঠিক আছে। আবার ভিজিট করলাম, এখানে 3 টাইম দেখাচ্ছে। ওকে, এখানে আবার ক্লিক করলাম, এখানে যতবার ক্লিক করব ততবার আমাদের এখানে হিট হচ্ছে এই ইউআরএল, এই ইউআরএল এ যতবার হিট হবে ততবার আমরা ভিজিট করতেছি, এখানে সেটাই দেখাচ্ছে। তো এরপরে আমরা এটাকে ফরগেট করা দেখব। তো এখানে ফরগেট করার জন্য ভিজিটর রিসেট নামে একটা ইউআরএল তৈরি করি, রাউট তৈরি করি, রাউট Route visitor reset function. Okay, এখন আমরা এখানে জাস্ট সেশনটাকে ফরগেট করব কাউন্ট নামে যে, তারপরে আমরা আমাদের পেজের মধ্যে রিডাইরেক্ট করতে পারি, পেজের মধ্যে রিডাইরেক্ট করব, অথবা আমরা এখানে একটা স্ট্রিং পাঠাই, এই জাস্ট স্ট্রিং একটা লিখে দেই যে কাউন্টার রিসেট সাকসেসফুল দেখাচ্ছে আমাদের। এই ভিজিটরটাকে আমরা ভিজিটর রিসেট এখানে একটা ইউআরএলটাকে হিট করি আমরা, এখানে কিন্তু দেখেন 6 আছে আমাদের 6। এখানে যদি আমি জাস্ট এটাকে রিসেট করে দিলাম, জাস্ট এটাকে রান করে দিলাম, ইউআরএলটা রান করার পর আমরা যদি এখানে গিয়ে আবার রিলোড দেই তাহলে দেখতে পারবেন যে 1, মানে একবার সে দেখাবেই, একবার এটা ভিজিট করলেই একবার দেখাবে। ওকে, মানে সেট হয়ে যাবে আর কি, একবার সে সেট হয়ে গেছে। তো আমরা এইভাবে আমাদের রিয়েল লাইফ প্রজেক্টের মধ্যে কাজ করতে পারি। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সঙ্গে বেল বাটনটি বাজিয়ে রাখেন যাতে পরবর্তী ভিডিওর আপডেট আপনার মেল বক্সে চলে যায়। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।